আমরা আলোচনা করছি যে রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিংয়ের ক্ষেত্রে আপনার সম্পর্কে গড়ে তোলার জন্য সহযোগিতা। তো এই বিষয়টি নিয়ে আমরা চলুন আমরা আলোচনা করি। প্রথমে যেটা বলবো সেটা হলো সাহায্যের ইচ্ছা। যে কোনো কাস্টমার কোনো সমস্যার মুখোমুখি হলে আপনাকে এগিয়ে যে সাহায্য করা উচিত, তাতে রিলেশনশিপটা কিন্তু দৃঢ় হবে। অর্থাৎ আপনার যে কোনো কাস্টমার, আপনার ডেটাবেজের যে কোনো কাস্টমার, এটা এক্সিস্টিং কাস্টমার হোক আর নিউ কাস্টমার হোক, অর্থাৎ যে কোনো কাস্টমার, এটা যদি ফার্স্ট টাইম কাস্টমার হয় তাকেও কিন্তু একইভাবে আপনাকে গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। তাহলে যে কোনো কাস্টমার কোনো সমস্যার মুখোমুখি হলে আপনাকে এগিয়ে যেয়ে আপনাকে এগিয়ে যেয়ে সাহায্য করা উচিত। তাতে কি হবে, রিলেশনশিপটা আস্তে আস্তে দৃঢ় হবে, গাঢ় হবে, মজবুত হবে। তাহলে এই ধরনের কোঅপারেশন কিন্তু কাস্টমার ডেভেলপমেন্টের জন্য অবশ্য অবশ্য করা উচিত। এবং লয়াল কাস্টমার কিন্তু এই অ্যাপ্রোচের মাধ্যমে কিন্তু আস্তে আস্তে লয়াল কাস্টমারটা তৈরি হবে। সেজন্য আমরা বলছি সম্পর্ক গড়ে তোলার জন্য সহযোগিতা। আমরা আসলে সহযোগিতা করবো হলো আমাদের কাস্টমারদেরকে। এই কাস্টমার হতে পারে আমার এক্সিস্টিং কাস্টমার, নিউ কাস্টমার, অর্থাৎ ফার্স্ট টাইম কাস্টমার, যে কাস্টমারটা আজকে নতুন আসলো তার ক্ষেত্রেও কিন্তু আমি একই অ্যাপ্রোচে তাকে সহযোগিতা করব। সেকেন্ড যেটা সেটা হলো সহানুভূতি। মানুষের বিপদে সহানুভূতি প্রকাশ করার ইচ্ছা ভালো রিলেশনশিপ তৈরি করা হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে কোনো আমাদের যে কোনো কাস্টমার বিপদে পড়লো, সো কাস্টমার যখন কোনো বিপদের মুখোমুখি হয় তখন তারা যদি কোনো কোঅপারেশন চায়, সহযোগিতা চায়, ওকে, তাহলে তাদেরকে সহযোগিতার জন্য আমরা অবশ্যই একটু নিবেদিত হয়ে এগিয়ে আসব, এগিয়ে যাব, তাদেরকে সহযোগিতা করব, প্রবলেম সলভ করার জন্য চেষ্টা করব। কিন্তু কাস্টমার যখন কোনো খুবই মানে আপনার কোনো সমস্যায় পড়লো অথবা তার যদি ব্যক্তিগত কোনো লস হলো, তাই না, কেউ মারা গেল, এই ধরনের ইস্যুতে আসলে আমরা কাস্টমারের পাশে যে সহানুভূতি প্রকাশ করাটা গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা আমরা এই এ ধরনের কেসে আমাদেরকে অবশ্যই কাস্টমারদেরকে সরাসরি ভিজিট করে সহানুভূতি প্রকাশ করতে হবে, অর্থাৎ কাস্টমারের পাশে যেয়ে দাঁড়াতে হবে। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে আসলে রিলেশনশিপটা খুব মজবুত হবে, দৃঢ় হবে এবং আপনার মানে লয়াল কাস্টমার কিন্তু এই ধরনের অ্যাপ্রোচের মাধ্যমে কিন্তু লয়াল কাস্টমার তৈরি হয়। তাহলে আমরা মানে কাস্টমারদেরকে সহযোগিতাও করব এবং তাদেরকে আমরা সিম্প্যাথিও প্রকাশ করব, সহানুভূতিশীল হব এবং তাদের বিপদে আমরা বিপদে আপদে অবশ্যই তাদের পাশে দাঁড়াবো। তাহলে সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে এই ধরনের মানবিক যে অ্যাপ্রোচ, এই ইনিশিয়েটিভগুলি, অ্যাপ্রোচগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এই অ্যাক্টিভিটিগুলির মাধ্যমেই কিন্তু আমরা রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিংটা খুব ইফেক্টিভলি করে যেতে পারি। এবং এই বিষয়গুলি আমাদেরকে কিন্তু লয়াল কাস্টমার ডেভেলপমেন্টে হেল্প করবে। আর লয়াল কাস্টমার সে তো আমার প্রোডাক্ট বারবার কিনবে, সে তো আমার প্রফিটেবিলিটি এনশিওর করবে, গ্রোথ এনশিওর করবে। আমরা তো এভাবে কিন্তু রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিংয়ের স্ট্র্যাটেজিগুলি কাজে লাগিয়ে Business ডেভেলপমেন্টটা করতে পারি।
এরপর আমরা আলোচনা করব যে ধৈর্য দীর্ঘমেয়াদী সম্পর্কের চাবিকাঠি। আমি আগে বলেছি যে রিলেশনশিপ মার্কেটিং আসলে ওয়ান নাইট কোনো ইস্যু না, মানে এক রাতে রিলেশনশিপ মার্কেটিং করে ফেলবেন ব্যাপারটা তা না। রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, অনেক সময়ের প্রয়োজন হয় এবং কাস্টমার কাভারেজ করে কাস্টমারকে লয়াল কাস্টমারে পরিণত করা এটাও কিন্তু অনেক দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া। এবং বেশিরভাগ বিজনেসম্যানরা এত সময় দিয়ে কাস্টমার Development করতে চায় না, কিন্তু যারা দীর্ঘ সময় ইউটিলাইজ করে কাস্টমারদের দীর্ঘদিন ধরে ভিজিট করে তাদেরকে লয়াল কাস্টমারে পরিণত করতে পারে, তারাই কিন্তু সাকসেসফুল বিজনেসম্যান। তাদের বিজনেসটাই কিন্তু সাস্টেইনেবল হয়, তাদের কিন্তু বিজনেস গ্রোথটাই কিন্তু টেকসই হয়। এক্ষেত্রে যেই গুণা মানে গুণাবলী দরকার সেটা হলো have patience, আপনাকে ধৈর্যশীল হইতে হবে এবং এটার বিকল্প আসলে কিছু নাই। কারণ হলো খুব দ্রুত কাস্টমার কাভারেজ করে লয়াল কাস্টমার পরিণত করা যায় না, এটাকে আপনার মাসের পর মাস, বছরের পর বছর আপনাকে লয়াল কাস্টমার তৈরি করার অর্থাৎ ব্র্যান্ড Development করার, সেল Development করার, গ্রোথ এনশিওর করার কিন্তু অ্যাপ্রোচে মিশনে আপনাকে থাকতে হবে। আমরা বলছি হলো ধৈর্য, পেশেন্স, দীর্ঘমেয়াদী সম্পর্কের চাবিকাঠি। অর্থাৎ আপনি যদি লং টার্ম CustomerRelationship তৈরি করতে চান তাহলে আপনাকে ধৈর্যশীল হয়ে বারবার চেষ্টা করে যেতে হবে রিলেশনশিপ Development করার জন্য। কোনো একটা কাস্টমারকে আপনি মাসে সপ্তাহে দুইবার ভিজিট করলেন, মাসে আটবার ভিজিট করলেন, কয়েক মাস করলেন, এই ধরনের অ্যাপ্রোচেই কিন্তু লয়াল কাস্টমার তৈরি হবে না। বাট কোনো একটা কাস্টমারদেরকে আপনি সপ্তাহে দুইবার কিংবা তিনবার ভিজিট করবেন, মাসে আট থেকে বারো বার ভিজিট করবেন এবং মাসের পর মাস যদি আপনি ধারাবাহিকভাবে বিভিন্ন অ্যাপ্রোচে ভিজিটটা করে যেতে পারেন তাহলে সম্ভাবনা আছে লয়াল কাস্টমার তৈরি হওয়ার। এবং আমাদেরকে আসলে লয়াল কাস্টমার তৈরির অ্যাপ্রোচ নিয়েই তো উদ্দেশ্য নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। এখন দেখেন ধৈর্য দীর্ঘমেয়াদী সম্পর্কের চাবিকাঠি। আমরা বলি সময় এবং চেষ্টা। যে কোনো মানুষের সাথে ভালো সম্পর্ক একদিনে গড়ে ওঠে না, যেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। দুনিয়ার কোনো মানুষের সাথে কিন্তু সম্পর্ক একদিনে গড়ে উঠবে না, এখানে আপনাকে দীর্ঘদিন ধরে আপনাকে চেষ্টা করে সম্পর্কটা তৈরি করতে হবে। এবং ধৈর্য, ভালো সম্পর্ক তৈরি না হওয়া পর্যন্ত ধৈর্য সহকারে আপনাকে কিন্তু কাজ করে। আমরা আলোচনা করছিলাম যে ধৈর্য দীর্ঘমেয়াদী সম্পর্কের চাবিকাঠি, অর্থাৎ দীর্ঘমেয়াদী রিলেশনশিপ তৈরি করতে হলে অবশ্যই আপনাকে দীর্ঘ সময় ধরে চেষ্টা করে যেতে হবে। অ্যাট the same time আপনি যখন ধৈর্যশীল হবেন লয়াল কাস্টমার ডেভেলপমেন্টের ইস্যুতে, তখন আপনার ভালো সম্পর্ক তৈরি না হওয়া পর্যন্ত আপনাকে ধৈর্যশীল হয়ে ধৈর্য ধরে বারবার লয়াল কাস্টমার ডেভেলপমেন্টের জন্য আপনাকে চেষ্টা করতে হবে। আমি এখানে উদাহরণ দিয়ে বলছি, ধরুন একজন কাস্টমারকে আপনি যদি সপ্তাহে তিন দিন ফিজিক্যাল ভিজিট করেন, তাহলে আপনি তাকে কিন্তু মাসে হয়তো বা বারো দিন ফিজিক্যাল ভিজিট করবেন। তাহলে এই বারো দিন মাসে ফিজিক্যাল ভিজিট করলে যে একজন লয়াল কাস্টমার তৈরি হবে ব্যাপারটি হবে না। তাহলে কি করতে হবে, আপনাকে একই অ্যাপ্রোচে অথবা বিভিন্ন অ্যাপ্রোচে কাস্টমারের সাথে আপনাকে আসলে মাসের পর মাস আপনাকে ভিজিট করে কাস্টমারদেরকে বিভিন্নভাবে আপনি বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে কমিউনিকেশন করে আপনি কাস্ট মানে লয়াল কাস্টমার তৈরির কিন্তু আপনাকে অ্যাপ্রোচে থাকতে হবে। এক সময় কিন্তু কাস্টমার আপনার লয়াল কাস্টমারে পরিণত হবে। সো আপনাকে ধৈর্যশীল হয়ে ধৈর্য ধরে কিন্তু বারবার চেষ্টা করে যেতে হবে। এবং ফাইনালি যেটা বলবো সেটা হলো বিশ্বাস, ধৈর্য সহকারে অন্যের প্রতি মনোযোগ। আপনি কাস্টমারদের এখানে অন্যের প্রতি মানে আপনার কাস্টমারদের প্রতি মনোযোগ মনোযোগ দিতে হবে, সহানুভূতিশীল হতে হবে কাস্টমারদের প্রতি, এবং বিশ্বাস স্থাপনের মাধ্যমে দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি হবে, অর্থাৎ সাস্টেনেবল রিলেশনশিপ তৈরি হবে উইথ কাস্টমার। কাস্টমারদের সাথে একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি হবে। তাহলে <clears throat> আমাদের মূল উদ্দেশ্যই তো হলো আসলে কাস্টমারদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করা, এবং এই তৈরি করার জন্য যে বেসিক কোয়ালিটিসগুলি লাগবে, যে কোর ভ্যালুসগুলি লাগবে, সেই বিষয়গুলি নিয়ে কিন্তু আমরা বারবার আলোচনা করছি। আমাদের বিষয়গুলি ছিল কিন্তু মানুষের সাথে মানুষের সম্পর্ক, অর্থাৎ প্রত্যেকটা মানুষই কিন্তু আমাদের কোনো না কোনো লেভেলের কাস্টমার। ওকে, তো এজন্য মানুষের সাথে মানুষের সম্পর্কের তৈরি করার জন্য যে কোয়ালিটিসগুলি দরকার, অ্যাট the same time কাস্টমারদের সাথেও কিন্তু রিলেশনশিপ, দীর্ঘমেয়াদী রিলেশনশিপ তৈরি করার জন্য একই ধরনের কোয়ালিটিসগুলি আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে কিন্তু আমরা লয়াল কাস্টমার Development করতে পারবো, এবং লয়াল কাস্টমারদের সাথে তো অবশ্যই আমাদের দীর্ঘমেয়াদী সম্পর্ক আমাদেরকে টিকিয়ে রাখতে হবে। তো এই বিষয়গুলি কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ। বাট আমরা এই সেশন এই এই স্লাইডে যেটা আলোচনা করলাম সেটা হলো ধৈর্যশীল হওয়াটা গুরুত্বপূর্ণ, কারণ আপনি যত বেশি ধৈর্যশীল হবেন দীর্ঘমেয়াদী আপনার তত ভালো আপনি কাস্টমারদের সাথে রিলেশনশিপটা তৈরি করতে পারবেন। তাহলে আমরা নেক্সট আলোচনা করব যে সম্পর্ক তৈরির উপায়, এটা আমরা আসলে কিভাবে এই এটাকে বাস্তবায়ন করব সেটা নিয়ে আমরা আলোচনা করি। তাহলে আমরা এখানে যেটা করতে হবে যে আমাদেরকে কাস্টমারদের আইডেন্টিফিকেশন করতে হবে, অনুসন্ধান। তাহলে আমাদের টার্গেট কাস্টমার কে, আমাদের টার্গেট কাস্টমার কে, আপনার টার্গেট কাস্টমার কে, এটা আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার প্রোডাক্টের টার্গেট কাস্টমার কারা অথবা আপনার সার্ভিসের টার্গেট কাস্টমার কারা। তাহলে এটাকে আমরা বলি যে যে আপনার অনুসন্ধান, অর্থাৎ আপনার টার্গেট কাস্টমার কে, তাদের চাহিদা কি। প্রত্যেকটা টার্গেট কাস্টমার যখন আমি খুঁজে পাবো তখন কাস্টমারের নিড কি, তার প্রয়োজনটা কি, তাই না, তার চাওয়া পাওয়াটা কি, তার প্রবলেমটা কি, এই বিষয়গুলিকে আমাদেরকে কিন্তু বের করতে হবে, তাই না। তাহলে আমাদের টার্গেট কাস্টমার কে, তাদের চাহিদা কি, তাদের সমস্যা কি, তার প্রবলেমগুলি কি, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করতে হবে। কারণ এই প্রশ্নের উত্তর আপনি কিভাবে খুঁজে বের করবেন, আপনাকে অবশ্যই কাস্টমারদের সাথে ইন্টারেকশনে যেতে হবে।
কাস্টমারদের সাথে ইফেক্টিভ কমিউনিকেশানে যেতে হবে, ওকে, এবং কাস্টমারদের কথাগুলি অ্যাক্টিভলি আপনাকে লিসেনিং করতে হবে, যেটা আমরা পূর্বে বলেছি। তবেই কিন্তু আপনি কাস্টমারের নিড খুঁজে পাবেন, প্রবলেম খুঁজে পাবেন, কাস্টমারের ডিমান্ডটা কি সেটা খুঁজে পাবেন, তার চাওয়া পাওয়াগুলির সাথে আপনি সামঞ্জস্য, আপনি মিল খুঁজে পাবেন। এটা হলো নাম্বার ওয়ান ইস্যু। আমরা আলোচনা করছিলাম যে সম্পর্ক তৈরির উপায় আমরা কিভাবে এটাকে আসলে বাস্তবায়ন করব, সম্পর্ক তৈরি করে আমরা কিভাবে এটাকে বাস্তবায়ন করব। সেকেন্ড যেটা যোগাযোগ, আপনার টার্গেট কাস্টমারের সাথে সক্রিয়ভাবে যোগাযোগ করুন, অ্যাক্টিভলি, অ্যাক্টিভলি, ইফেক্টিভলি, আপনাকে খুব মানে কার্যকরভাবে, সক্রিয়ভাবে আপনাকে কিন্তু টার্গেট কাস্টমারের সাথে কমিউনিকেশনটা করতে হবে, তার সাথে মানে কথাবার্তা বলতে হবে, কমিউনিকেশন করতে হবে, কথাবার্তা বলতে হবে, তাদের যে প্রশ্নগুলি, এই প্রশ্নগুলি যথাযথ উত্তর দিতে হবে এবং তাদের সাথে সবসময় ইন্টারেকশনে থাকবে, তাদের সাথে মত বিনিময়ে থাকতে হবে কাস্টমার। That means কাস্টমারদের সাথে অল the আপনার এঙ্গেজ থাকতে হবে এবং এই কাস্টমার সেন্ট্রিক, কাস্টমারকে কেন্দ্র করে কাস্টমার কমিউনিকেশন হবে, এঙ্গেজমেন্ট হবে, কানেকশন তৈরি হবে, এই বিষয়গুলি কিন্তু গুরুত্বপূর্ণ। বিশ্বাস, আপনার টার্গেট কাস্টমার সাথে বিশ্বাস তৈরি করেন, যাতে আপনার টার্গেট কাস্টমার আপনার প্রতি বিশ্বাস স্থাপন করে, আপনিও কাস্টমার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারেন, এরকম একটা রিলেশনশিপে তৈরি করতে হবে। আপনার প্রতিশ্রুতি পূরণ করুন এবং তাদের সাথে সৎ থাকুন, অর্থাৎ আপনি কাস্টমারকে যে ধরনের কমিটমেন্ট দিচ্ছেন সেটা অবশ্যই রক্ষা করতে হবে। এবং আমি আবারও বলছি, honesty is the best policy for business. তাহলে আপনি Business ডেভেলপমেন্টের ক্ষেত্রে কাস্টমারদের প্রতি অনেস্ট থাকুন, সৎ থাকুন, সেটা আপনার Business ডেভেলপমেন্টে লয়াল কাস্টমার তৈরিতে অনেক বেশি হেল্প করবে। তাহলে আমরা যেটা বলছিলাম যে সম্পর্ক তৈরির উপায় বাস্তবায়ন, আমরা এভাবে সম্পর্ক তৈরি করে তারপরে আমরা আসলে কাস্টমারদের খুঁজে বের করব, কাস্টমারদের নিডগুলি কি সেটা বুঝবো, কাস্টমার কমিউনিকেশন করব, কাস্টমারের প্রবলেম আইডেন্টিফাই করব, সেটা পূরণের চেষ্টা করব, কাস্টমারের প্রতিশ্রুতি রক্ষা করব এবং কাস্টমারদের সাথে আমরা বিশ্বাস এবং আস্থা এবং সততার একটি সম্পর্ক আমরা অক্ষুণ্ণ রাখব। এখন সম্পর্ক তৈরির উদাহরণ আমরা যদি দিই তাহলে আমরা দেখি যে আমরা সম্পর্ক তৈরি করব এবং সেটা কিছু বাস্তবসম্মত উদাহরণ। কাস্টমারকে জানুন, তাহলে কাস্টমারদের নাম জেনে তার প্রতি আগ্রহ দেখান। প্রথমে আমরা কাস্টমারদেরকে নাম জানলাম, that means customer profile. So কাস্টমারের প্রোফাইলের ডিটেইল জানাটা খুব জরুরি। এবং কাস্টমারদের যদি কোনো পণ্য খুঁজে না পান তাহলে সাহায্য করুন। কাস্টমার কোনো একটা প্রোডাক্ট দরকার, তার প্রবলেম আছে, সো তার প্রবলেম সলিউশনের জন্য প্রোডাক্ট দরকার, সো আপনি তাকে তার প্রবলেম সলিউশন করার জন্য তাকে প্রোডাক্ট প্রপোজ করতে পারেন। এই প্রোডাক্টটা আপনার হতেও পারে, নাও হতে পারে। আপনার উদ্দেশ্য হলো কাস্টমার প্রবলেম সলভ করা। আর কাস্টমারকে পরামর্শ দিন, কাস্টমারের প্রয়োজনীয় বিষয়ে কাস্টমারদেরকে পরামর্শ দিতে হবে, ওকে। এবং এটাও কিন্তু কাস্টমারদেরকে রাইট অ্যাডভাইস করা, রাইট ডিরেকশন দেওয়া, ওকে, তাকে রাইট সলিউশন বলে দেওয়া, তার প্রবলেম সলভ করে দেওয়া, এগুলি কাস্টমার আপনার রিলেশনশিপ ম্যানেজমেন্টের খুব গুরুত্বপূর্ণ টুলস। এবং এই টুলসগুলি যদি আপনি অক্ষুণ্ণ রাখতে পারেন, বজায় রাখতে পারেন, তবে অবশ্যই আপনি দীর্ঘমেয়াদী রিলেশনশিপ তৈরি করে আপনি সাকসেসফুলি মার্কেটিং এবং সেলসটা আপনি করতে পারবেন।
এখন আমরা আসলে কিভাবে রিলেশনশিপটাকে এক্সপান্ড করব, আমরা সম্পর্ক কিভাবে সম্প্রসারণ করব, তাহলে সেটা নিয়ে আলোচনা করি। কাস্টমারদের সুবিধা, কাস্টমারদের জন্য বিশেষ অফার, ছাড় এবং অন্যান্য সুবিধা প্রদান করুন। এটা হচ্ছে ধরেন আমাদের কাস্টমার আছে হলো পাঁচ হাজার, আমরা আসলে দশ হাজার কাস্টমার তৈরি করবো। সেক্ষেত্রে আমাদেরকে নতুন নিউ কাস্টমার কাভারেজ করতে হবে। তাহলে পুরনো কাস্টমারকে ধরে রাখতে হবে, নতুন কাস্টমার ডেভেলপ করতে হবে। তাহলে নতুন কাস্টমারদেরকে যাতে আমরা অ্যাট্রাক্ট করতে পারি, আকর্ষণ করতে পারি, সেই জন্য কাস্টমারদের জন্য বিভিন্ন ধরনের অফার আমাদেরকে ঘোষণা করতে হবে বিভিন্ন চ্যানেলে। ওকে, অথবা কাস্টমারদের কাছে এই অফারের বার্তাটা আমাদেরকে পৌঁছাতে হবে বিভিন্ন মিডিয়ায় ইউজ করে, বিভিন্ন চ্যানেলে। সেজন্য কাস্টমারদের জন্য বিশেষ অফার, বিশেষ ছাড় এবং অন্যান্য সুবিধা প্রদান আমাদেরকে করতে হবে। আমরা এক্সিস্টিং কাস্টমারকে ধরে রাখবো, নতুন কাস্টমার তৈরি করবো, এই উদ্দেশ্যে আমরা এই ধরনের ক্যাম্পেইন অথবা এই ধরনের অফার আমরা ডিক্লেয়ার করতে পারি। এবং কাস্টমারদের এঙ্গেজমেন্ট অথবা কাস্টমার, যেটাকে আমরা বলি কাস্টমার সমাবেশ, অর্থাৎ কাস্টমারদেরকে নিয়ে বিভিন্ন ধরনের ইভেন্ট অ্যারেঞ্জ করা, বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং সেশন তৈরি করা, অথবা অথবা কাস্টমারদেরকে বিভিন্ন ধরনের সার্ভিস অফার করা, কাস্টমার ডে সেলিব্রেট করা, এই ধরনের বিভিন্ন নামে বিভিন্ন প্রোগ্রাম আমরা কাস্টমারদেরকে নিয়ে করতে পারি। সো কাস্টমারদেরকে সমাবেশ করুন, তাদেরকে নিয়ে একটা গেট টুগেদার করা যেতে পারে, তাদেরকে নিয়ে একটা ফেয়ার করা যেতে পারে, তাদেরকে নিয়ে একটা নেটওয়ার্কিং সেশন তৈরি করা যেতে পারে। কাস্টমারদের জন্য একটা সার্ভিস উইক ডিক্লেয়ার করতে পারে, যেখানে কাস্টমাররা ফ্রি সার্ভিস পাবে, ফ্রি চেক আপ পাবে, ফ্রি অ্যাডভাইস দেওয়া যাবে কাস্টমার থেকে। এই ধরনের বিভিন্ন ইভেন্ট করা যেতে পারে। তাহলে কাস্টমারদেরকে এক জায়গায় সমাবেশ করুন, তাদের সাথে তাদের সাথে মত তাদের মতামতগুলি যাতে তারা শেয়ার করতে পারে। তাহলে এই ধরনের গেট টুগেদার অ্যাপ্রোচ অথবা বিশেষ বিশেষ অফার ডিক্লেয়ার করে কিন্তু আমরা সম্পর্ককে সম্প্রসারণ করতে পারি। অর্থাৎ আমাদের যে রিলেশনশিপের বেস, ধরে নিলাম আমাদের পাঁচ হাজার কাস্টমারের সাথে আমাদের ভালো রিলেশনশিপ আছে, কিন্তু আমাদের টার্গেট হলো দশ হাজার কাস্টমারের সাথে আমরা রিলেশনশিপটাকে কিন্তু এক্সপান্ড করব। তখন আমরা এই ধরনের অ্যাক্টিভিটির মাধ্যমে নিউ নিউ কাস্টমার কাভারেজ করতে পারি, নিউ নিউ রিলেশনশিপ তৈরি করতে পারি এবং আমরা যাদের সাথে নতুন রিলেশনশিপ তৈরি করবো তাদেরকে লং টার্মে, দীর্ঘমেয়াদী আমরা আমাদের লয়াল কাস্টমারে পরিণত করতে পারি। এই অ্যাক্টিভিটিগুলি রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিংয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো আপনার প্রোডাক্ট মার্কেটিং এবং সেলিং করার ক্ষেত্রে, যে কোনো সার্ভিস মার্কেটিং এবং সেলসের ক্ষেত্রে আমরা এই ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারি। এখন আজকে আপনার সম্পর্ক তৈরি হয় আসলে কিভাবে? সম্পর্ক তৈরি হয় গল্পের মাধ্যমে। ওকে, তো এটাকে আমরা বলি যে আসলে স্টোরি টেলিং অ্যাবিলিটি অথবা ক্যাপাসিটি, ব্যাপারটা এরকম। তাহলে সম্পর্ক তৈরি হয় গল্পের মাধ্যমে। এই সম্পর্কটা আসলে যে কোনো ব্র্যান্ডের হতে পারে, সার্ভিসের হতে পারে, অথবা যে কোনো প্রোডাক্টের হতে পারে। তাহলে আপনার ব্র্যান্ডের গল্প কাস্টমারদের সাথে শেয়ার করুন। আপনি বিভিন্ন মাধ্যমে আপনার ব্র্যান্ডের গল্প কাস্টমারদের সাথে শেয়ার করতে পারেন এবং এই গল্পগুলি আসলে আপনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন, আপনি কাস্টমারকে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন, ইমেল দিয়ে পাঠাতে পারেন, তাই না? বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে আপনি আপনার প্রোডাক্টের কিংবা সার্ভিসের কিংবা ব্র্যান্ডের সাকসেস স্টোরিগুলি আপনি কাস্টমারকে শেয়ার করতে পারেন এবং আপনার ব্র্যান্ডের মান মানে কোয়ালিটি অথবা আপনার ব্র্যান্ডের যে ভ্যালুজ অথবা ব্র্যান্ড ভিশন, ওকে, তো এই সব কিছু কিন্তু আপনি কাস্টমারদেরকে শেয়ার করতে পারেন। That means হলো আপনার ব্র্যান্ড সম্পর্কে কাস্টমারের যাতে এ টু জেড একটা ধারণা থাকে এবং এই ধারণাটাই কিন্তু ব্র্যান্ডের প্রতি কাস্টমারকে লয়াল আনুগত্য তৈরি করে, ব্র্যান্ড লয়ালিটি তৈরি করে এবং কাস্টমাররা কিন্তু ইমোশনালি কানেক্টেড হয় ব্র্যান্ডের সাথে কিংবা প্রোডাক্টের সাথে অথবা সার্ভিসের সাথে। এভাবে কিন্তু ব্র্যান্ড লয়ালিটি তৈরি হবে। সো ব্র্যান্ড লয়ালিটি তৈরি করা তো আমাদের আলটিমেট অবজেক্টিভ, যেরকম লয়াল কাস্টমার তৈরি করাটা আমাদের আলটিমেট অবজেক্টিভ এবং সব কিছুই হবে কিন্তু রিলেশনশিপ মার্কেটিংয়ের মাধ্যমে। এবং রিলেশনশিপ মার্কেটিংয়ের স্ট্র্যাটেজিগুলি আপনি যদি ভালোভাবে অ্যাপ্লাই করতে পারেন, রিলেশনশিপটা যদি কাস্টমারদের সাথে ভালোভাবে তৈরি করতে পারেন এবং রিলেশনশিপটা যদি ভালোভাবে বজায় রাখতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিংয়ের ক্ষেত্রে উইন উইন সিচুয়েশন থাকবে। আপনার বিজনেসটা কিন্তু সাস্টেনেবল, আপনার সাকসেস এনশিওর করবে, আপনার গ্রোথ এনশিওর করতে পারবেন এবং খুব ভালো প্রফিট করতে পারবেন। সো সব কিছু সম্ভব রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিংটা সঠিকভাবে করতে পারলে। তাহলে সম্পর্ক তৈরির দীর্ঘমেয়াদী পরিকল্পনা, প্রত্যেকটা বিজনেসে এই পরিকল্পনা থাকা উচিত যে আমরা CustomerRelationship ডেভেলপ করবো। সো আমাদের শর্ট টার্ম প্ল্যান কি, লং টার্ম প্ল্যান কি, আমরা আজকে আলোচনা করব লং টার্ম প্ল্যান। সম্পর্কের গ্রোথ হলো একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, ধৈর্য ধারণ করুন এবং ধারাবাহিকভাবে কাজ করুন। তাহলে আমরা যা খুব সংক্ষেপে বললাম যে আপনি ধৈর্য ধারণ করে ধারাবাহিকভাবে কাজ করতে হবে এবং কিভাবে এই দীর্ঘমেয়াদী আপনি লং টার্ম রিলেশনশিপ তৈরি, that's আপনার কিন্তু পলিসি লাগবে, স্ট্র্যাটেজি লাগবে। সো আপনার প্রোডাক্ট, আপনার সার্ভিস, আপনার ব্র্যান্ড সব কিছু বিবেচনা করে আপনি আপনার কোম্পানির জন্য দীর্ঘমেয়াদী কাস্টমার রিলেশনশিপের একটি প্ল্যান তৈরি করুন, পলিসি তৈরি করুন, স্ট্র্যাটেজি তৈরি করুন এবং সেটা কিন্তু ধৈর্য ধরে ধারাবাহিকভাবে আপনি যদি মার্কেটে অ্যাপ্লাই করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু দীর্ঘমেয়াদী আপনি লং টার্ম রিলেশনশিপ কাস্টমারদের সাথে আপনি তৈরি করে সাকসেসফুল হতে পারবেন। এখন আজকের সেশনের একদমই শেষ স্লাইডে আমরা কথা বলছি আজকের সেশনের গুরুত্বপূর্ণ, এই সেশনের গুরুত্বপূর্ণ যে তথ্য সেটা হলো সফলতার জন্য সম্পর্ক। অর্থাৎ আপনার আপনি সাকসেসফুল হবেন, ফার্স্ট আপনাকে রিলেশনশিপটা তৈরি করে নিতে হবে। ওকে, সো আপনার সেলস এবং মার্কেটিংয়ের সাফল্যের জন্য, সেলসে সাফল্যের জন্য এবং মার্কেটিংয়ের সাফল্যের জন্য মানুষের সাথে মানুষের সম্পর্ক গড়ে তোলা অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাহলে আপনি যে কোনো প্রোডাক্টের সেলস করেন অথবা যে কোনো প্রোডাক্ট কিংবা সার্ভিস মার্কেটিং করেন, যাই করেন না কেন, আপনি একদমই খুব ছোট প্রোডাক্ট থেকে খুব বড় প্রোডাক্ট, আলপিন থেকে অ্যারোপ্লেন, যাই আপনি মার্কেটিং করেন না কেন, সেলস করেন না কেন, মানুষের সাথে মানুষের সম্পর্ক, এই নীতি, এই নিয়ম, এই যে স্ট্র্যাটেজি, যেটাকে আমরা বলছি RelationshipMarketingStrategy অথবা RelationshipMarketing, এটা আপনাকে করতে হবে। কারণ মানুষের সাথে মানুষের সম্পর্ক না গড়ে তুলতে পারলে আপনি কখনো RelationshipMarketing এবং সেলিংয়ে সাকসেসফুল হবেন না। অর্থাৎ আপনি কোনো ধরনের আপনি মার্কেটিং এবং সেলস করে আপনি সাকসেসফুল হতে পারবেন না। আপনাকে কাস্টমার ডেভেলপ করতেই হবে এবং কাস্টমার ডেভেলপ করতে হলে কাস্টমারের সাথে অবশ্যই আপনাকে লং টার্ম রিলেশনশিপ ডেভেলপ করে লয়াল কাস্টমার তৈরি করতে হবে এবং কাস্টমারদের সাথে ব্র্যান্ডের ইমোশনাল কানেকশান তৈরি করার মাধ্যমে কিন্তু আপনার ব্র্যান্ড লয়ালিটি তৈরি করতে হবে, তবে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।